জুমাবার উপলক্ষে, শুক্রবার উপলক্ষে কোরআন এবং সুন্নাহর আলোকে চোদ্দটি আমলের কথা ইনশাআল্লাহ আমরা শেয়ার করব, যে আমলগুলো একজন মুসলিম হিসাবে আমাদের প্রত্যেকের প্রতি সপ্তাহে জুমাবারকে কেন্দ্র করে করা উচিত। এই আমলগুলোর ভিতরে সর্বপ্রথম আমল হলো জুমাবারের বারের মূল আমল, যে আমলকে কেন্দ্র করে পুরো বারের শ্রেষ্ঠত্ব নির্ধারিত, সে আমল অর্থাৎ জুমার সালাত আদায় করা, জুমার নামাজ পড়া। জুমার দিন, এই দিনটা আল্লাহর কাছে এত গুরুত্বপূর্ণ যে এই দিন সম্পর্কে, এই দিনের যে জুমার যে নামাজ, এই নামাজ সম্পর্কে আল্লাহ তাআলা কোরআন কারীমে শুধুমাত্র একটা আয়াত নাজিল করেন না, গোটা একটা সূরা, আস্ত একটা সূরা নাজিল করেছেন। সূরার নামই দিয়েছেন সূরাতুল জুমআ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ সেখানে বলেছেন হে ঈমানদারগণ, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, জুমার দিন যখন আযান দেয়া হবে, জুমার প্রতি যখন মুয়াজ্জিন আহ্বান করবে, ফাসআউ ইলা যিকরিল্লাহ, তখন আল্লাহর জিকিরের দিকে তোমরা দৌড়াও। ওয়াদারুল বাই', বেচা কিনা ব্যবসা বাণিজ্য সব রেখে দাও এবং আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যাও। ইমানদারের কাছে ফরজ নামাজের মধ্যে অন্য সব সাধারণ ওয়াক্তের চাইতে জুমার নামাজের গুরুত্ব অনেক বেশি। তাহলে জুমার দিনের প্রধান আমল হলো জুমার নামাজ আদায় করা। সপ্তাহের মধ্যে যত দিন আছে এর মধ্যে সবচেয়ে সেরা শ্রেষ্ঠ দিন হলো এই দিনটা। এই জন্য জুমার নামাজ জন্য আগে আগে যাওয়া, এটা হলো জুমার দিনের প্রথম আমল। নাম্বার দুই, জুমার দিনের ফজরের নামাজ বিশেষভাবে জামাতের সাথে পড়ার চেষ্টা করা। এমনিতে সপ্তাহের যে কোনো দিনের পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ নামাজ হলো ফজর এবং আসর। ফজর এবং আসর। ফজরের নামাজের গুরুত্ব এবং মর্যাদা অনেক বেশি। বিভিন্ন হাদিসের আলোকে ফজর নামাজের প্রায় দশটি ফজিলত এবং গুরুত্বের কথা আমরা জানি। দশটি বিশেষ ফজিলত আছে যেগুলো অন্য কোনো নামাজের নাই, ফজরের নামাজের আছে। এই জন্য ইবলিস ফজরের নামাজে যাতে আমরা উপস্থিত হতে না পারি, এই জন্য বিশেষভাবে সে ডিউটি করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে তার বিস্তারিত বিবরণ আসছে। দেখবেন অন্য কোনো নামাজ পড়তে এত কষ্ট হয় না যত কষ্ট হয় ফজরের নামাজ পড়তে। এই জন্য মুসল্লিদের মধ্যে যারা ক্রিম মুসল্লি, মুসলমান হিসাবে যারা এ ক্লাসের আফার ক্লাসের মুসল্লি, সে মানুষগুলোকে ফজর নামাজে মসজিদে জামাতের মধ্যে পাবেন পুরুষদেরকে। এটা হলো সমাজের সবচাইতে আফার ক্লাসের মুসল্লি। ফজরের নামাজের মধ্যে আবার সবচেয়ে শ্রেষ্ঠ এবং গুরুত্বপূর্ণ ফজর নামাজ হলো জুমার দিনের ফজরের নামাজ, যে আফদালুস সালাওয়াতি ইনদাল্লাহ, আল্লাহর কাছে দুনিয়ার যত নামাজ আছে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ নামাজ হলো সালাতুল ফজরি ইয়াউমাল জুমআতি মাআল জামাআ, জুমার দিনে জামাতের সাথে পুরুষরা ফজরের নামাজ পড়লে এটা হলো আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ নামাজ। মুহতারাম হাজিরিন, তাহলে জুমার দিনের দ্বিতীয় আমল হলো এই দিনের ফজরের নামাজটাকে অন্য সপ্তাহের যে কোনো ফজরের চাইতে গুরুত্বপূর্ণ মনে করে কোনোভাবে এই দিনের ফজরের জামাত মিস হতে দেওয়া ঠিক আছে না ইনশাআল্লাহ? চ্যালেঞ্জ নিতে হবে। জুমার দিনের তিন নম্বর আমল হলো জুমার না দিনের ফজরের যে নামাজ, এই ফজরের নামাজের কেরাতটা হবে অনেক লম্বা। প্রথম রাকাতে সূরা সাজদা তেলাওয়াত হবে আর দ্বিতীয় রাকাতে সূরা দাহার তেলাওয়াত হবে। বুখারী মুসলিম এক যোগ বর্ণনা করেছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার দিন ফজরের নামাজে ফজরের ফরজ সালাতে তিনি ইমামতি করতেন, এই দুইটা সূরা পড়তেন। এই দুইটা সূরা দিয়ে নামাজ পড়লে মিনিমাম বিশ ত্রিশ মিনিট সময় লাগবে। আমরা মহল্লাবাসী যদি এরাদা করি যে সুন্নতটা সপ্তাহে একটা দিনই তো, ইমাম সাহেব যদি হাফেজ সাহেব হন, হাফেজ সাহেব না হলেও বলতে হবে ইমাম সাহেব আপনি সূরা সূরা সাজদাটা বড় সূরা একটু মুখস্থ করে নেন, সূরা দাহারটা মুখস্থ করে নেন। আমরা এই সুন্নতের উপর আমল করতে চাই, ইমাম সাহেবকে উৎসাহ দিয়া আমরা আমল করার চেষ্টা করবো না ইনশাআল্লাহ। নাম্বার চার, জুমার দিনের চার নম্বর আমল হলো গোসল করা, সুগন্ধি লাগানো, মেসওয়াক করা। মুসনাদ আহমদের একটা হাদিসে বর্ণিত হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি জুমার দিনে গোসল করবে এবং সুগন্ধি ব্যবহার করবে, মেসওয়াক করবে এবং মসজিদে আগে আগে যাবে, সেখানে গিয়ে কোনো কথা বলবে না, আল্লাহ যতটুকু সাধ্য দিয়েছে ততটুকু নামাজ আদায় করবে এবং ইমাম সাহেবের খুতবা ভালো করে শ্রবণ করবে, তো দুই জুমার মধ্যবর্তী যে ছোটখাটো গুনাহ থাকে আল্লাহ তাআলা এগুলো মাফ করে দিবেন। তো এই জন্য ভাইয়েরা, জুমার দিনের এই হাদিসের তিনটি কাজের কথা একসাথে চলে আসছে, আমরা একটা পয়েন্টই বলতেছি। চার নম্বর আমল হলো গোসল করা, সুগন্ধি লাগানো এবং মেসওয়াক করা। পাঁচ নম্বর আমল হলো আল্লাহ তাআলা যা পোশাক দিয়েছেন এর মধ্যে সবচেয়ে ভালো পোশাকটা পরবেন জুমার দিনে। আবু দাউদের হাদিসে বর্ণিত হয়েছে, যেটা আবু সাইদ খুদরি এবং আবু হুরায়রা তাআলা বর্ণনা করেছেন যে এই দিনে যদি কেউ ওই যে গোসল করে, মেসওয়াক করে এবং উত্তম পোশাক পরিধান করে, এই হাদিসে উত্তম পোশাকের কথা বলা আছে, তাহলে দুই জুমার মধ্যবর্তী গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দেন। তো এই জন্য যে পোশাকগুলো থাকে ওর মধ্যে উত্তমটা পরবো আমরা, এটা আলহামদুলিল্লাহ আমরা বেশিরভাগ মানুষ আমল করি। ছয় নম্বর আমল হলো জুমার দিনে পাঁচটি বিশেষ কাজ করা। এই কাজগুলোর মাধ্যমে আল্লাহর জমিনে যত সওয়াবের কাজ আছে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠতম সওয়াবের কাজ আপনি করতে পারবেন। তাহলে জুমার দিনে শুক্রবার বা জুমার দিন নাম্বার এক, সবচেয়ে বেশি যেটা করতে হবে পরিমাণে সেটা হলো দুরূদ শরীফের আমল। নাম্বার দুই, জুমার দিন ফজরের নামাজ জামাতের সাথে আদায় করা হলো যত নামাজ আছে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ নামাজ। তিন নম্বর আমল হলো সূরা কাহাফ পড়ব। যারা কোরআন পড়তে পারেন না, কোরআন পড়তে পারেন না তারা শুনবেন। চার নম্বর আমল হলো আগে ঘুম থেকে উঠে উত্তম রূপে গোসল করে মসজিদে আগে আগে গিয়ে পায়ে হেঁটে গিয়ে সামনে সামনে ইমাম সাহেবের কাছাকাছি গিয়ে বসা, অনর্থক কথা কাজ না করা, তেলাওয়াত জিকির আজকার মশগুল থেকে নামাজটা পড়ে বের হয়ে আসা, এই কাজ। পাঁচ নম্বর এবং সর্বশেষ আমল হলো জুমার দিনে একটা সময় আছে দোয়া কবুল হয়। আসরের পর থেকে নিয়ে সূর্য ডুবার আগের যে সময়টা শুক্রবার, বিশেষভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করো। ঠিক আছে তো ইনশাআল্লাহ। ফজিলতের কোনো হাদিস ইসলামে আর নাই। সর্বোচ্চ ফজিলতের হাদিস হলো এটি জুমার দিনের। আমল করার চেষ্টা করবো না ইনশাআল্লাহ? তাহলে এটা হলো জুমার দিনের ছয় নম্বর আমল। সাত নম্বর আমল হলো জুমার দিন মসজিদে যেয়ে দুই রাকাত তাহিয়াতুল মসজিদ আদায় করা। এটা শুধু জুমার দিনের না, এটা প্রতিদিনই করার চেষ্টা করব আমরা। অন্য যে কোনো সময় তাহিয়াতুল মসজিদ পড়তে হবে, জুমার দিনও বিশেষ গুরুত্বের সাথে আমরা পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আট নম্বর আমল হলো যদি কারোর জুমার দিনে এই মসজিদে আসার পর ঘুমানি আসে, ঝিমানি আসে, সেই জন্য জায়গাটা পাল্টায় নেয়। তাহলে বোঝা গেল এটা একটা ঔষধের, জায়গাটা পাল্টায় আরেক জায়গায় উঠে বসলে ইনশাআল্লাহ ঘুম কি হবে, তাৎক্ষণিকভাবে অন্তত কেটে যাবে। আবার ঝিমানি আসছে নতুন জায়গায় যেখানে গেছেন সেখানে, সেটা আবার একটু পাল্টান, এবার পাল্টালে ইনশাআল্লাহ ঘুমের সাথে লড়াই করে আপনি ইবাদত বন্দেগী করতে পারবেন। তাহলে ঘুম আসলে একটু জায়গা পরিবর্তন করা, এটা হলো আট নম্বর আমল। নয় নম্বর আমল হলো মানুষকে বসতে সুযোগ দেওয়া, এবং বিশেষ করে কারোর ঘাড় ধরে ধরে মানুষের ঘাড় ডিঙ্গায় ডিঙ্গায়া সামনের কাতারের দিকে না যাওয়া। এই অপরাধটা নেতারা একটু বেশি করে, যারা একটু এলাকার নেতাগোতা থাকে ওনারা একটু বেশি করে, বাকি আমরা সুযোগ পাইলে কেউ ছাড়ি না। অথচ এটা খুব খারাপ জিনিস। বিভিন্ন বর্ণনায় আসছে যে জুমার দিন মুসল্লিদের গায়ের উপরে পাও দিয়া দিয়া কাতার ভেঙে ভেঙে সামনের দিকে যে লোক যায়, সে জাহান্নামের ব্রিজের উপরে সে যেন আরোহণ করলো। অতএব জুমার দিনে মানুষের ঘাড় ডিঙ্গায়া সামনে যাওয়া যাবে না, আর কেউ আসলে তাকে একটু বসার জায়গা দিতে হবে, একটু নড়ে গিয়ে তাকে ফাঁক করে দিতে হবে, বসার জায়গা দিতে হবে। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ মুসলিম বর্ণিত হাদিসে এ বিষয়ে আমাদেরকে উৎসাহ দিয়েছেন। দশ নম্বরের আমল হলো জুমার দিনে জুমার নামাজে বিশেষভাবে সূরা জুমআ এবং সূরা মুনাফিকুন এই দুটো সূরা তেলাওয়াত করা নামাজের কেরাতের মধ্যে, অথবা সূরা সাব্বিহ ইসমা এবং সূরা গাশিয়া, সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা এবং সূরা গাশিয়া প্রথম রাকাতে এটা, দ্বিতীয় রাকাতে ওইটা, এটা তেলাওয়াত করা এটা সুন্নাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিন এটা করতেন। এটা ইমাম সাহেবদের ডিউটি, ইমাম সাহেবদেরকে দিয়ে আদায় করে নেবেন। এগারো নম্বর আমল হলো জুমার দিনে বিশেষভাবে জিকির এবং দোয়ায় মাশগুল হওয়া। জুমার দিনে একটা সময় আছে যে সময় দোয়া কবুল হয়। হাদিসে বর্ণিত হয়েছে জুমার দিনে একটা সময় কি কবুল হয়? দোয়া কবুল হয়।
এই সময়টা ঠিক কখন সেটা হাদিসে স্পষ্ট উল্লেখ নেই। কেউ বলেছেন যে আপনার আসরের পরে, তবে বেশিরভাগ ওলামা একরাম আসরের পরের কথাই বলেছেন। আসর টু মাগরিব, সূর্য ডুবার আগ মুহূর্তে জুমার দিন খুব গুরুত্বপূর্ণ টাইম, দোয়া কবুল হয়। এই জন্য সপ্তাহের এই টাইমটাতে বিশেষ করে এবং জুমার দিন সারাদিনই কম বেশ বিভিন্ন সময়ে দোয়া করার ইহতেমাম করতে হবে। এই সময়ের দোয়া ফেরত দেওয়া হয় না। আল্লাহর কাছে যদি ভালো করে চাইতে পারেন, যেই কোনো চাওয়া মঞ্জুর করে নিতে পারবেন জুমার দিন। বারো নম্বর আমল হলো জুমার দিনে সূরা কাহাফ পাঠ করা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূরা কাহাফের প্রথম দশ আয়াত যদি কারোর মুখস্থ থাকে এবং এটা যদি সে তেলাওয়াত কন্টিনিউ করে, আল্লাহ তাআলা দাজ্জালের ফিতনায় তাকে ঈমান হারা করবেন না। সে ওই ফিতনা ধরে ফেলতে পারবে যে আরে এটা তো সেই ফিতনা, আল্লাহ তাকে বাঁচায় রাখবেন। বেশি বেশি করে সূরা কাহাফ তেলাওয়াত করবেন। জুমার দিনে সূরা কাহাফ তেলাওয়াত যেন মিস না হয়, চেষ্টা করবেন না ইনশাআল্লাহ। এটা বারো নম্বর আমল। তেরো নম্বর আমল হলো জুমার দিনে দুরূদ বেশি বেশি করে পাঠ করা। ভাইরা আমার, এই জন্য শুক্রবারের এই আমলটা বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়মিত করা শুরু করবেন, দুরূদ পাঠ করা। আপনি সাধারণ সবচেয়ে শ্রেষ্ঠ দুরূদ পাঠ করতে চাইলে দুরূদ ইব্রাহিম নামাজে যেটা পড়েন এটা পড়বেন, এটা নবীজি শিক্ষা দিয়েছেন। আর সবচেয়ে ছোট দুরূদ পারলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করবেন, বাস যথেষ্ট। আর মাঝামাঝি কোনো দুরূদ পড়তে চাইলে পড়তে পারেন, কিন্তু এই আকীদা বিশ্বাস রাখবেন না যে এটা এতবার পড়লে অমুক উদ্দেশ্য সফল হবে, হান হবে তান হবে। এগুলো সব মন গড়া, মানুষের নিজস্ব আবিষ্কার, হাদিস দ্বারা প্রমাণিত নয়। চোদ্দ নম্বর আমল হলো জুমার রাতে ঘুমাবেন এবং জুমার দিন খাওয়া দাওয়া করবেন। হ্যাঁ, যদি কারো রোজা বললাম চান্দ্র মাসের তেরো চোদ্দ পনেরো রোজার মধ্যে শুক্রবার পড়ে যায়, সেই হিসাবে তো আপনি রাখবেন, অথবা আগে পরে মিলে কেউ এই দিনগুলো তো রোজা রাখেন, তার কোনো ফরজ কাজা রোজা রাখার আর কোনো সুযোগ নেই শুক্রবার ছাড়া, তিনি রাখবেন। এছাড়া জুমার দিন এই জন্য ফজিলত মনে করে এই দিন রোজা রাখা যাবে, শুধু এই দিনটাকে আলাদা নফল নামা নফল রোজার জন্য নির্ধারণ করা যাবে না, কারণ এটা খুশির দিন। অতএব চোদ্দ নম্বর বলতে পারেন আমল হলো খাওয়া দাওয়া করা, জুমার রাতে একটু ঘুমানো, পুরা রাত ঘুমাবেন না, সম্ভব হলে তাহাজ্জুদের জন্য দাঁড়াবেন, আর ফজর তো অবশ্যই পড়বো। আমল করার চেষ্টা করবো না ইনশাআল্লাহ।